কাল বড়দিন, আপনি কি প্রস্তুত? কাল বড়দিন, এই কথাটি শুনলেই হৃদয়ের গভীরে এক নীরব আনন্দ জেগে ওঠে। এই দিনটি শুধু একটি উৎসব নয়, এই দিনটি ঈশ্বরের প্রেমের এক জীবন্ত সাক্ষ্য। এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে অন্ধকারের মধ্যেও আলো আসে, ভয়ের মধ্যেও আশা জন্ম নেয়, নীরবতার মধ্যেও ঈশ্বর কথা বলেন। বাইবেল আমাদের শেখায় যে ঈশ্বর মানুষকে এত ভালোবাসলেন যে তিনি তার একমাত্র পুত্রকে দিলেন, যেন যে কেউ তার উপর বিশ্বাস করে সে ধ্বংস না হয়, বরং অনন্ত জীবন পায়। এই ভালোবাসার প্রকাশই বড়দিন। একটি গোয়াল ঘরে জন্ম, কোনো রাজকীয় প্রাসাদ নয়, কোনো সোনার সিংহাসন নয়, শুধু খড়, শুধু সাধারণ মানুষ, শুধু অসীম প্রেম। কাল বড়দিন, কিন্তু প্রশ্ন হল, আপনি কি প্রস্তুত? আপনার হৃদয় কি প্রস্তুত? আপনার মন কি প্রস্তুত? আপনার জীবন কি প্রস্তুত? বাইবেলে লেখা আছে, আজ দাউদের নগরে তোমাদের জন্য একজন উদ্ধারকর্তা জন্মেছেন, তিনি প্রভু খ্রিস্ট। এই বার্তা প্রথম শোনা গিয়েছিল রাখালদের কানে, যারা সমাজের সবচেয়ে সাধারণ মানুষ। ঈশ্বর দেখালেন যে তার অনুগ্রহ সবার জন্য, ধনী, গরিব, শিক্ষিত, অশিক্ষিত, সবার জন্য। আপনি যদি ক্লান্ত হন, যদি বোঝায় নুয়ে পড়েন, যদি জীবনের যুদ্ধে হেরে যেতে বসেন, তাহলে বড়দিনের এই বার্তা আপনার জন্য। যিশু এসেছেন ভার লাঘব করতে, ভাঙা হৃদয়ে জোড়া দিতে, আশাহীন জীবনে নতুন আশা দিতে। কাল বড়দিন, এই দিনটি আমাদের ডাকে থামতে, ভাবতে, নিজেকে পরীক্ষা করতে। আমরা কি সত্যিই যিশুর জন্য জায়গা করেছি, নাকি বেথলেহেমের সরাইখানার মতো বলেছি, এখানে জায়গা নেই? বাইবেল বলে, তিনি নিজের কাছে এলেন, কিন্তু নিজেরা তাকে গ্রহণ করল না। তবুও যারা তাকে গ্রহণ করল, তাদের তিনি ঈশ্বরের সন্তান হওয়ার অধিকার দিলেন। আপনি কি তাকে গ্রহণ করবেন? আপনার অহংকার ছেড়ে, আপনার পাপ স্বীকার করে, আপনার জীবন তার হাতে তুলে দিয়ে? বড়দিন মানে শুধু আলো, শুধু গান, শুধু উপহার নয়। বড়দিন মানে আত্মসমর্পণ। বড়দিন মানে ক্ষমা। বড়দিন মানে নতুন জীবন। যিশু বলেছিলেন, আমি পৃথিবীর আলো, যে আমার অনুসরণ করে সে অন্ধকারে চলবে না, বরং জীবনের আলো পাবে। আজ পৃথিবী অন্ধকারে ভরা, হিংসা, লোভ, যুদ্ধ, অন্যায়, মানুষ মানুষকে কষ্ট দিচ্ছে, ভাই ভাইয়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। এই অন্ধকারের মাঝেই বড়দিনের আলো জ্বলে ওঠে, একটি শিশুর মাধ্যমে, একটি ক্রুশের পথে যাওয়া জীবনের মাধ্যমে। কাল বড়দিন, আপনি কি সেই আলো গ্রহণ করতে প্রস্তুত? মেরি প্রস্তুত ছিলেন। তিনি বলেছিলেন, আমি প্রভুর দাসী, আপনার বাক্য অনুসারে আমার প্রতি হোক। জোসেফ প্রস্তুত ছিলেন। ভয় থাকা সত্ত্বেও তিনি ঈশ্বরের আদেশ মানলেন। রাখালরা প্রস্তুত ছিলেন। তারা সব ফেলে ছুটে গেলেন শিশুটিকে দেখতে। জ্ঞানীরা প্রস্তুত ছিলেন। দূর দেশ থেকে পথ পাড়ি দিয়ে তারা এলেন, উপহার নিয়ে, হৃদয় নিয়ে। আপনি কোন দলে পড়েন? যারা ব্যস্ত, যারা অবিশ্বাসী, নাকি যারা খুঁজছে সত্য?
বাইবেল বলে, দেখো, আমি দরজায় দাঁড়িয়ে কড়া নাড়ছি। যদি কেউ আমার কণ্ঠ শুনে দরজা খোলে, আমি তার কাছে প্রবেশ করব। যিশু জোর করে প্রবেশ করেন না, তিনি অপেক্ষা করেন আপনার সিদ্ধান্তের জন্য। কাল বড়দিন, আজই সময় হৃদয়ের দরজা খোলার।
যদি আপনি অসুস্থ হন, তিনি সুস্থতার শান্তি দিতে চান। যদি আপনি একা হন, তিনি সঙ্গ দিতে চান। যদি আপনি অপরাধ বোধে ভোগেন, তিনি ক্ষমা দিতে চান। ক্রুশের ছায়া বড়দিনের আলোকে আরও গভীর করে, কারণ এই শিশুই একদিন বলবেন, পিতা, এদের ক্ষমা করুন। বড়দিন আমাদের শেখায় বিনয়, কারণ ঈশ্বর নিজেকে ছোট করলেন, মানুষের রূপ নিলেন, আমাদের মতো হলেন। আপনি কি বিনয়ী হতে প্রস্তুত? ক্ষমা করতে প্রস্তুত? ভালোবাসতে প্রস্তুত? কাল বড়দিন। হয়তো এই বড়দিন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। হয়তো এই বড়দিন আপনার চোখের জল মুছে দেবে। হয়তো এই বড়দিন আপনাকে নতুন করে বাঁচতে শেখাবে। বাইবেলে লেখা আছে, যারা অন্ধকারে বসেছিল তারা মহা আলো দেখল। আজ আপনি কোথায় দাঁড়িয়ে? অন্ধকারে নাকি আলোয় যাওয়ার পথে? বড়দিনের শিশুটি আজও ডাকছে, আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। এই ডাকে সাড়া দেওয়াই বড়দিনের প্রস্তুতি। নতুন জামা নয়, নতুন খাবার নয়, নতুন গান নয়, নতুন হৃদয়, নতুন মন।